বোলপুরের গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হল সুর ও স্বরলিপি সংগঠনের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। উপস্থিত ছিলেন তৃণমূলের কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ, বোলপুর পৌরসভার পৌরমাতা শ্রীমতী পর্ণা ঘোষ সহ এলাকার বহু বিশিষ্টজনেরা। ছোট ছোট শিল্পীদের গিটার পরিবেশনা দর্শকদের মন কেড়েছে। লেখাপড়ার পাশাপাশি এই শিশু কিশোরদের সঙ্গীত চর্চায় মন দেওয়া সত্যিই প্রশংসনীয়। গিটার, তবলা ও কণ্ঠসঙ্গীতে তারা নিজেদের প্রতিভার উজ্জ্বল প্রকাশ ঘটায়। দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। করতালিতে মুখরিত হয়ে ওঠে গোটা প্রেক্ষাগৃহ। অনুষ্ঠান শেষে সকলকে সম্মাননা প্রদান করা হয়।
অভিনন্দন। আর আপনার কিছু মূল্যবান বক্তব্য আমরা শুনব। একটি মেমেন্টো তাকে প্রদান করছেন শুভাশিস হাজরা মহাশয়।
ধন্যবাদ সঞ্চালক মহাশয়া। একটু দেরি হয়ে গেল। প্রত্যেকবারই সুর ও স্বরলিপির যে বার্ষিক অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে শুভাশিসের ভালোবাসাকে অগ্রাহ্য করতে পারি না। অনেকদিনই ওর সঙ্গে পরিচয়, ও খুব হৃদয়ের সঙ্গে, আন্তরিকতার সঙ্গে প্রত্যেকবারই আমাদের আহ্বান জানায় এবং যে সংস্থাটি তৈরি করেছে তার ডালপালা লতাপাতা অনেক জায়গায় ছড়িয়ে পড়ছে এবং আমাদের সাংস্কৃতিক ধারক এবং বাহক হয়ে সে তার কাজ নিঃশব্দে করে চলেছে। আমি সুর ও স্বরলিপি কর্ণধার শুভাশিসকে আমার আন্তরিক ভালোবাসা এবং বিজয়া গেছে, বিজয়া প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই এবং অভিভাবকগণ যারা আছেন, দর্শকগণ যারা আছেন, তাদেরকেও স্ব স্ব স্থানে শ্রদ্ধা নিবেদন করছি। অনুষ্ঠানের মাঝ পর্বে আমি চলে এসেছি, দেরি হয়েছে, আমি বাইরে ছিলাম, ক্ষমা প্রার্থী। বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু এটুকুই বলবো, সুর ও স্বরলিপি আরও আরও নির্দিষ্ট স্থানে পৌঁছাক, তার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। এবং এই যে টিম হিসাবে সকলেই এসছেন, তার আন্তরিক প্রচেষ্টাকে আমরা আরও এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করব, এই কামনা রেখে আগাম দীপাবলি, ভাইফোঁটা, ছট পুজো এবং জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা, শ্রদ্ধা নিবেদন করে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকুন, এই কামনা করি। ধন্যবাদ।